প্রতিবন্ধী সনাক্তকরণ শিবির হল ঝালদা ১ নম্বর মিটিং হলে। এ বিষয়ে ঝালদা ১ নম্বর চক্রের স্পেশাল এডুকেটর মথুর চন্দ্র মাহাতো জানান, ঝালদা ১ নম্বর সিএলআরসি এর সহযোগিতায় ও পুরুলিয়া জেলা পিবিএসএসএম এর সহযোগিতায় আজ ঝালদা ১ নম্বর ব্লক মিটিং হলে ঝালদা ১ ও ঝালদা পৌরসভা এলাকার প্রতিবন্ধী ছাত্র ছাত্রীদের সনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হল, যেখানে অভিজ্ঞ চিকিৎসকগণ তাদের পরীক্ষা নিরীক্ষার পর জানা যাবে তাদের কী সমস্যা ও সেই মতো সেই প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের সরঞ্জাম দেওয়া হবে পরবর্তী শিবিরে। এদিন প্রায় ৬০ জন ছাত্রছাত্রীর শনাক্তকরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন আইইডি কোঅর্ডিনেটর সত্যজিৎ মাহাতো সহ আরও অন্যান্য আধিকারিকগণ। Bureau report, crime press Bengal news.
আজকে কি উদ্দেশ্য নিয়ে ক্যাম্প?
আজকের উদ্দেশ্য হচ্ছে এখানে স্ক্রিনিং অ্যাসেসমেন্ট ক্যাম্প, অর্থাৎ সিডাব্লিউএসএন শিশুদের ঝালদা ১ নম্বর সার্কেল ১ নম্বর ব্লক থেকে যেসব শিশুরা রয়েছে তাদেরকে আজকে শনাক্তকরণের শিবিরের আয়োজন। এই শিবিরে উপস্থিত যে এখানে আমরা ৬০ জন শিশুর শনাক্তকরণ, তার মধ্যে এখন পৌঁছেছে ৫০ জন মতো শিশু এখন উপস্থিত হয়েছে। তাদেরকে এখন ডাক্তারবাবুরা চেক আপ করছেন এবং পরবর্তী এখন অ্যাসেসমেন্ট হয়ে যাওয়ার পর পরে ওনাদেরকে কার কী সহায়ক সরঞ্জাম লাগবে ওনার ডাক্তারবাবুরা নির্ণয় নিচ্ছেন এবং পরবর্তীকালে সেই সব শিশুদেরকে সেই সব সহায়ক সরঞ্জাম আবার ক্যাম্প করে তখন ডিস্ট্রিবিউশন ক্যাম্প করে আমরা তাদের হাতে তুলে, বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় এবং যাতে শিশুরা পড়াশোনা করে স্কুলে যাতে সহজেই তারা স্কুলে যেতে সক্ষম হয় তার জন্যই এই উদ্দেশ্য। নমস্কার।
কী নাম আপনার?
আমার নাম Mathur Chandra Mahato, special educator, Jhalda 1 CLRC.